আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জের সোনারগাঁ একটা গ্রামে। এই যে আপনারা দেখছেন একটা ডেইরি, একটা খামার। এই যে খামারটা দেখছেন, এই খামারের যিনি স্বত্বাধিকারী, আসুন আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ হাসান মাসুম।
আচ্ছা, এই খামারটা আপনি কতদিন ধরে শুরু করছেন?
খামারটার বয়স প্রায় আড়াই বছরের উপরে।
আড়াই বছরের উপরে।
জি।
আচ্ছা, কি উদ্দেশ্য নিয়ে আপনি এই খামারটা তৈরি করছিলেন?
উদ্দেশ্যটা আসলে বিজনেস পারপাসই, যে দুধের বিজনেস করব এবং ভালো একটা উন্নত জাত তৈরি করব এখান থেকেই, এবং নিজের একটা ইয়ে হবে, সুন্দর পরিপাটি খামার হবে।
যে আপনি দুধের বিজনেসটা করবেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, প্রথমে কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথমে নয়টা করে কিনছি, তো গরুগুলো আস্তে আস্তে কিনছি, সব একসাথে কিনি নাই।
হ্যাঁ। আচ্ছা, কোথা দিয়ে কিনছিলেন?
এগুলা কিছু কিনা হয়েছে যশোর থেকে, কিছু কিনা হয়েছে পাবনা থেকে।
পাবনা থেকে।
জি।
আচ্ছা, অনেকে আমাদের কাছে জানতে চায় যে এই যে আপনারা গরুগুলি এগিয়ে হাট থেকে কিনছেন না বাসা থেকে?
না, এগুলা আসলে ওই পাইকারদের ইয়ের মাধ্যমে আপনার বিভিন্ন লোকেশন থেকে নেওয়া হয়েছে আর কি, হাট থেকে সরাসরি কেনা হয়।
এক কথা দালালদের মাধ্যমে কিনছেন।
এক কথায় দালালদের মধ্যে কেনা হয়েছে।
হ্যাঁ, এই যে দালালদের মাধ্যমে যে আপনি গরুগুলি কিনছেন, এই আপনি কি অ্যাকুরেট রেজাল্ট পাইছেন?
না, এগুলা অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যায় না কখনোই, কারণ দূর থেকে তারা দেখে দেখা যাচ্ছে যে আপনার আহ, মানে বিয়ান তিনটা দিছে, ওখানে দুইটা বলে বা একটা বলে।
মানে দালালরা কি বলে? হ্যাঁ
দেখা যাচ্ছে যে দুধ বিশ লিটার বলে, ওখানে পনেরো লিটার চোদ্দ লিটার পাওয়া যায় না, এরকম হয় আর কি।
হ্যাঁ, মানে আপনি যতগুলা পাইছেন সবগুলি ওদের কমিটমেন্টের সঙ্গে কিচ্ছু পাওয়া যায়নি।
কথা কাজে মিল পাই নাই। হ্যাঁ,
মানে দেখা গেলো বিশ লিটার বলছে, পাওয়া গেছে দশ এগারো লিটার, এই ধরনের।
দশ এগারো লিটার এরকম।
আচ্ছা, আপনার আমাদের একটু জানতে চাচ্ছি যে এখন কতগুলি গরু আছে?
এখন গরু বাছুর সবকিছু মিলে আঠারোটার মতো আছে।
আঠারোটা।
আঠারোটার মধ্যে আছে।
আঠারোটার মধ্যে দুধ দেয় কতগুলি?
দুধ দেয় এখন চারটা, আর দশটার মতো আপনার গাভিন আছে, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, দশটা প্রেগনেন্ট আছে এখন।
জি।
আর আপনার এখানে কতগুলি বাচ্চা হয়েছে?
আমার এখানে বাচ্চা হয়েছে আপনার ছয়টা, তার মধ্যে কিছু ষাঁড় বাছুর ছিল চারটা, ওগুলো আমি বিক্রি করে দিয়েছি।
আচ্ছা
যেহেতু আমি সারের ইয়ে করি না, সেই জন্য ওগুলো বিক্রি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, মোটা তাজাকরণ যেহেতু আপনি করেন নাই, এই জন্য আপনি বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, আমাদেরকে একটু বলেন তো যে এখন আপনার অবস্থানটা কি ব্যবসায়িক দিক দিয়ে?
ব্যবসার দিক থেকে প্রথম বছর আমার লস হয়েছে অনেক।
হ্যাঁ,
দ্বিতীয় বছর থেকে লসের ইয়েটা কিছু কমতেছে।
প্রথম বছর বেশি লস হয়েছে কেন?
বেশি লস হয়েছে কারণ তখন প্রোডাকশনের সাথে আর গরুর ইয়ের সাথে মিল ছিল না, ঘাসের অভাব ছিল।
হ্যাঁ।
তারপরে দানাদার খাদ্যটা কিভাবে কি কি করতে হয় ওই সময় জানতাম না, মেডিসিনের ব্যবহার বেশি ছিল।
আচ্ছা।
তো এইসব কারণে আপনার এই প্রথম বছর লসের ইয়েটা বেশি ছিল।
হ্যাঁ
দ্বিতীয় বছর থেকে লসের ইয়েটা কমে গেছে।
হ্যাঁ।
তো এখন মোটামুটি লস নাই, সমান সমান হয়ে যায় আর কি। কারণ যেহেতু এখন প্রোডাকশন কম, তা আশা করতেছি আগামী বছর থেকে হয়তো কিছুটা লাভের মুখ দেখবো আর কি।
আচ্ছা, মানে এক কথায় যে ধৈর্যটা ধরতে হবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং জানতে হবে।
জানতে হবে। আপনি যতগুলি গরু আনছিলেন সব গরুগুলি কি এখন আছে নাকি?
না, তার মধ্যে তিনটা গরু, একটা গরু মারা গেছে আর দুইটা গরু ওগুলা কনসিভ করে না, বিভিন্ন সমস্যা রোগ শোকে আক্রান্ত, ওগুলা বিক্রি করে দেওয়া হয়েছে কষার কাছে।
আচ্ছা, কনসিভ করে না মানে এগুলি কি আপনি কিনছিলেনই ডিফেক্টিভ?
বয়স না, ওগুলা তো বাচ্চা সহ ছিল, তো মনে হয় ওগুলা একটু বয়স হয়ে গেছে বেশি এবং ওগুলা অনেক রুগ্ন ছিল, যে ওগুলা কোনো ট্রিটমেন্টই কাজ হচ্ছে না, দিন দিন শুকাইতেছিল আর খাবার দাবার খাচ্ছিল কিন্তু কোনো উন্নতি হচ্ছিল না, সেই জন্য এগুলা বিক্রি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
যে এগুলা বসে বসে খাচ্ছে, লসের হিসাব, সেজন্য।
মানে যে কিনছেন যে আপনি ওইগুলি গরুগুলি যে আপনি কিনছিলেন, তাহলে এটা না জেনেই কিনছেন?
হুম হুম। না জানি তখন দেখতে ভালো ছিল, দুধ ছিল, মানে এই তো পরবর্তীতে যে এটা আগে থেকে একটু সমস্যা ছিল সেটা জানি।
আচ্ছা, মানে দালালের খপ্পরে পড়ে যা হয় আর কি বিষয়টা, যেটা না, তা আমরাও চাই যে মানুষ যেন দালালের খপ্পরে না পড়ে।
হ্যাঁ, না জানলে যেরকম হয় আর কি। হুম।
মূলত আপনার কাছে এজন্যই আমাদের আশা। আচ্ছা, আপনি কি পরামর্শ দিবেন যে যারা নতুন খামারি করতে চায়, হইতে চায়, তাদের জন্য আপনার পরামর্শটা কি থাকবে?
পরামর্শ আসলে দালালের খপ্পরে কোনো না কোনোভাবে যারা নতুন তারা পড়েই যায়।
আচ্ছা।
আর পুরাতনরাও দালালের মাধ্যমে বেশিরভাগ কিনে, কিন্তু তারা এক্সপার্ট বলে ঠকে না। আর যারা এক্সপার্ট না তারা দালালের মাধ্যমেই ঠকে। কথা হচ্ছে যেমন আমি আমার বাসা সোনারগাঁ, এখন গাভীর একটা প্রাপ্তিস্থান যেমন পাবনা বা বিভিন্ন জায়গায় আছে হাটে, তা আপনি হাট থেকে কিনলে ওখানে মানে একটা গরু দেখে বোঝার উপায় নাই যে গরুটা কতটা বিয়ান দিছে, কতটুকু দুধ হবে, এরকম এক্সপার্ট বা পার্সেন্টেজ কত এটা বোঝা যায় না।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তাদের কথায় বিশ্বাস করতে হয়।
আচ্ছা।
এখন আপনি জেনে বুঝে যতটুকু কিনে আনতে পারেন সেটাই। আর যদি বাড়ি থেকে কিনে আনেন সেটা আপনি দুই তিন দিন দুধ দহন দেখলেন তারপরে কিনে আনলেন, সেটা হয়তো কিছুটা আপনি ইয়েটা কভার করতে পারবেন প্রতারণাটা, যে আপনি প্রতারিত হবেন না বা ইয়েটা কিছুটা মিল পাবে।
হ্যাঁ। আচ্ছা, মানে হাটের থেকে আপনি বলছেন যে বাসা বাড়ি থেকে গরু কালেকশনটা।
বাসা বাড়ির কালেকশনটা ভালো এবং দুই তিন দিন দেখে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, এই যে আপনি বললেন যে আপনি এখন পর্যন্ত লসে আছেন আর কি, তো এই লসটাকে কাভারের জন্য <clears throat> যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আপনি কি বলবেন?
জি। হুম। তাদেরকে একটা কথাই বলবো, তারা আগে যেন শিখে, ঠিক আছে?
হুম।
শিখার পর তারা অল্প কিছু পুঁজি দিয়ে, অল্প কিছু গরু দিয়ে, যাদের সামর্থ্য আছে একটা দুইটা এরকম ভাবে করে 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 করে, এবং সবচেয়ে ভালো ধৈর্য ধরে যদি নিজের পালের বাছুরগুলা সে বড় করে।
আচ্ছা।
এখানে লং টাইম, এখানে ডেইরি বিজনেসটাই একটা হচ্ছে আপনার লং টাইম। এখানে এখানে আপনার ওই আজকে আসলেন কালকেই প্রফিট এরকম কিছু আশা করা যাবে না।
আচ্ছা, এখানে দুধ কি পরিমাণ দামে বিক্রি হয়?
এখানে আমাদের এখানে অ্যাভারেজ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারি দুধ।
পঞ্চাশ টাকা।
জি।
তো তাহলে তো এটা খুব একটা বেশি না।
না, খুব একটা বেশি না। তারপরে আমাদের এখানে ঘাসের সমস্যা হয় বর্ষাকালে, কারণ পুরা জমিতে পানিতে তলিয়ে যায়।
হ্যাঁ, এটা যেহেতু বিল এলাকা, মানে বছরে আপনি চার মাস ঘাস পান।
বর্ষাকালে বিল এলাকা। জি। চার মাস সাড়ে চার মাস ঘাস পাই।
আচ্ছা, তাহলে তো বর্ষার সময় দুধও কম হয়,
দুধ কম হয়,
কারণ ঘাসটা খাওয়াইলে তো দুধ তো কম হবেই।
ঘাস হ্যাঁ, প্রোডাকশন কিছু কমে যায়।
আচ্ছা, এইগুলোও মাথায় রাখতে হবে, মানে এলাকা ভেদে এই সমস্ত জিনিসগুলি মাথায় রাখলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ সবচেয়ে ভালো।
ভিউয়ার্স, আপনারা শুনছেন যে এলাকা ভেদে আপনারা এই যে এই এলাকাটা দেখছেন, এটা বিল এলাকা, এখানে বছরে ছয় মাস এখানে পানির তলে এটা ডুবে থাকে, সুতরাং সেই সময় এখানে ঘাস পাওয়া যায় না এবং গরুকে ঘাস খাওয়ানো যায় না। আর বাকি যে ছয় মাস তার মধ্যে ঘাসটা বুনতে হয়, সেখানে চার থেকে সাড়ে চার মাস তারা ঘাস পেয়ে থাকে। আচ্ছা, এই গরুগুলির পিছনে প্রতিদিন কি পরিমাণ একটা পূর্ণবয়স্ক গাভীর পিছনে কস্টিং হয় আপনার এই এলাকায়?
কস্টিং আসলে ওটা ওইভাবে হিসাব করা যায় না, কারণ এক একটা গরু এক এক রকম খায়, তার বডি ওয়েট, তার দুধের হিসাব ওইভাবে হিসাব করা যায়।
হ্যাঁ
এখানে দেখা যাচ্ছে যে যে গরুটা আপনার বিশ কেজি দুধ দেয়, তার সাত আট কেজি শুকনা খাবার দিতে হয়, বিশ থেকে পঁচিশ কেজি কাঁচা ঘাস দিতে হয়।
হ্যাঁ, আপনার সবচেয়ে বেশি দুধ দেয় কোন গাভীটা?
আমার সবচেয়ে বেশি দুধ দেয় এই গাভীটা, এই গাভীটা।
কোনটা? ওই যে কালো কালো গাভীটা?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা অনেকেই মুন্ডি বলে, মুন্নি বলে, তো আমার কাছে এটা মানে একটা ক্রস, এটা একটা হচ্ছে ক্রস, ফ্রিজিয়ানের সাথে হয়তো শাহিওয়াল বা অন্য কোনো জাতের একটা ক্রস আছে।
না, মুন্ডি বলে তো কোনো জাত নেই। আচ্ছা আচ্ছা, এটা কি পরিমাণ দুধ দেয়?
তো এটা ক্রস হইতে পারে। এটা এখন প্রথম যখন দুধ দেয় বাচ্চা হওয়ার পর পর বিশ বাইশ কেজি দুধ পাওয়া যায় দুই বেলায়।
বিশ বাইশ কেজি।
জি।
আচ্ছা, এটা যখন আপনি আনছিলেন তারপর থেকে কয়টা বাচ্চা হয়েছে?
তারপর থেকে একটা বাচ্চা দিছে, এখন আবার প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটার বয়স কিরকম? এটা কি?
এটার বয়স তো আমি আনুমানিক, আমার এখানেই তো আড়াই বছর হয়ে গেছে, তো তখন এর চেয়ে একটু ইয়ে ছিল হয়তো, মিনিমাম এর বছর বয়স তো ছয় বছর বা পাঁচ বছরের উপরে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই যে আমরা ওই যে ওই সাদা গাভীটা দেখছি, এই গাভীটা এটা আপনার কেনা গাভী?
জি জি, এটা আমার কেনা।
এটা কি পরিমাণ দুধ দেয়?
এটা বারো থেকে তেরো কেজি দুধ দেয় দুই বেলা।
দুই বেলা বারো থেকে তেরো লিটার দুধ দেয় এটা।
জি
আপনার গড়ে এরকম বারো থেকে তেরো লিটারই দুধ দেয়।
জি, বেশি এরকম।
আচ্ছা, এই গরুটা আপনার কেনা?
জি
ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই গরুটার বয়স মনে একটু কম,
জি, এটা বয়স কম। আমি যখন কিনছিলাম তখন প্রথম কিনছিলাম, আমার এখানে এসে একটা বাচ্চা হয়েছে, আবার দ্বিতীয় বিয়ানে আবার।
আচ্ছা, মানে দুইটা বাচ্চা হয়েছে।
জি,
এটা দুধ কি পরিমাণ দেয়?
এটা এভারেজে ষোলো পনেরো এরকম আর কি।
আচ্ছা, পনেরো ষোলো লিটার দুধ দেয়।
জি,
আচ্ছা, এইদিকে যে গরুগুলি দেখছি এগুলো কি জাতের গরু?
এগুলো আমাদের দেশীয় লোকাল জাতের গরু।
এগুলা কি লোকাল গরু?
জি জি,
এইগুলি কেন লোকাল গরু আপনি কেন নিয়েছেন?
এগুলা নিচে আসলে জাত উন্নয়নের জন্য, যে আমাদের একটা শুরু থেকে ক্রস করার, ক্রস ব্রিডিং করার জন্য।
আচ্ছা, ক্রস ক্রস ব্রিডিং করে আপনি। আচ্ছা, এইগুলি আবার দামেও যেহেতু একটু সস্তা, দেশি গরু।
সস্তা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেশি গরু এই কারণে আপনি নিয়েছেন যে ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে আপনি এদের থেকে একটু উন্নত জাত পেলেন, আবার দামেও এগুলো সস্তা হলো।
হ্যাঁ।
আর আপনার এখানে বাচ্চা হইলো দুইটা।
আমার এখানে
আপনার হাউসের বাচ্চা, এটা আপনার হাউসের বাচ্চা।
এটা আমার।
এই যে ভিউয়ার্স আপনারা দেখছেন, এটা ওনার খামারের বাচ্চা। এই যে বকন, এটা এক বছর বয়স, এটা হিটে চলে আসবে আর কিছুদিনের মধ্যেই। আর এখানে একটা ছোট বকনা রয়েছে, এই যে দেখছেন। আচ্ছা ভাই, আপনার এই পরামর্শ অনেকের উপকার দিবে বলে আমাদের বিশ্বাস। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এই ভিডিওটি আপনাদের ভালো লাগলেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই, আর আশা করি আমাদের সাথেই থাকবেন।